তখন থেকেই আমরা বলে এসেছিলাম, অভিজিতের পরিবার ভাইও বলে আসছিল যে এরা দোষী, কারণ প্রকাশ্য দিবালোকে হয়েছে, কারা করেছে সবাই জানে, তারা কার লোক সবাই জানে, পেছনে কে আছে সবাই জানে। কিন্তু সরকারে থাকার জন্য প্রভাব খাটিয়ে পুলিশকে প্রভাবিত করা হচ্ছিল যাতে এই লোকগুলোকে বাঁচানো যায়। শেষ পর্যন্ত আদালতের সামনে যেতে হচ্ছে। আমরা আশা করব যে বিরাট অপরাধ করা হয়েছে একটা জলজান্ত ছেলেকে খুন করে, তার প্রকৃত দোষীরা সাজা পাবে।
এরা এখনো পর্যন্ত বলে যাচ্ছে ওই পরিবার, তার বাবা নাকি একসময় স্ট্যাম্প জালিয়াতি করে জেলে ছিল, এই ছেলেটি নাকি সবাইকে সিবিআই এর জুজু দেখিয়ে তোলা তোলে এলাকায়। অর্থাৎ এখনো পর্যন্ত পরিবারের চরিত্র হননের একটা চেষ্টা চলছে, কাল কালকে পর্যন্ত চলছে।
তো যখন ওই ছেলেটিকে হত্যা করা হলো তার আগে পর্যন্ত তার বিরুদ্ধে তো কোনো কেউ কমপ্লেন করেনি, তা তো মৃৎশিল্পী ছিল, তারা কাজ করে খেটে খেত। আজকে যখন নিজেরা দোষী প্রমাণিত হতে যাচ্ছে, সত্য সামনে এসে, তখন ওকে দোষারোপ করা হচ্ছে। আমরা আদালতের উপরে ভরসা রাখবো, আদালতে সত্য সামনে আসবে।
প্রত্যেকবার নাকি ভোট এলে এই সমস্ত সেন্ট্রাল এজেন্সিগুলোকে অ্যাক্টিভ করিয়ে তৃণমূলকে অপদস্থ করার চেষ্টা হয়, কিন্তু তাতে বিজেপি আলটিমেটলি কোনো ফায়দা তুলতে পারে না, বলছে তৃণমূল।
না, টিএমসি কি অনু অনুব্রতর দ্বারা অপদস্থ হচ্ছে না, মনোজিতের দ্বারা অপদস্থ হচ্ছে না, বা পার্থবাবুর মতো আর বালুবাবুর মতো লোকেরা কি কম অপদস্থ করেছে টিএমসিকে? তার চেয়ে বেশি অপদস্থ আর কে করবে? অপদস্থ হওয়ার মতো কিছু বাকি নেই, কালি লাগতে শরীরে কোথাও টিএমসির বাকি নেই।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ সমস্ত কলেজে শুধুমাত্র নির্বাচনের সময়তেই ইউনিয়ন রুমের চাবি খোলা হবে, আদারওয়াইজ এইটা ঘরটা লক থাকবে এবং চাবিটা থাকবে সংশ্লিষ্ট কলেজ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের হাতে।
না, কেন ইউনিয়ন নাই, ইউনিয়নের ইলেকশন নাই? ইলেকশন তো হয় না কয়েক বছর, তো ইলেকশন হবে না তো চাবি খোলার প্রশ্ন আসছে কেন? তাহলে ইউনিয়ন রুম রাখা হয়েছে কেন? সেটা কি কেবল ওই কলেজের মেয়েদের নিয়ে এসে ধর্ষণ করার জন্য? তো সেই জন্য ওইটাই হচ্ছে ঘুঘুর বাসা। আর কলেজ ইউনিভার্সিটি চলে ওখান থেকেই, আর নেতারা ওইখানে তাদের যে সাগরেদদের পুষে রেখেছে তাদের সমস্ত সুবিধা দিয়ে রেখেছেন মৌজ মস্তি করার ওই ইউনিয়ন রুমে। এটা কোনোদিন বন্ধ হবে না। এটা কে দেখবে বন্ধ হয়েছে কি খোলা আছে? মমতা ব্যানার্জিকে আমরা দেখি কিছু একটা ঘটনা হলে উনি স্টেটমেন্ট দেয়, এটা চলবে না, এটা করতে দেবো না, তারপর আবার চলতে থাকে। তো এর উপরে কেউ ভরসা করে না।
বিজেপির একটা ঘোষিত লাইন ছিল হিন্দু হিন্দু ভাই ভাই। এখানে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদা সমস্ত জায়গাতে যত তাণ্ডব চলেছে, যত সংখ্যালঘু মা বোনেরা আক্রান্ত হয়েছে, সব ক্ষেত্রে একটা সম্প্রদায়ের বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে। কালকে নতুন রাজ্য সভাপতি পদে শপথ নিয়ে শমীক ভট্টাচার্য বলেছেন যে মহরম এবং বিসর্জনের মিছিল একসাথে হবে, সংখ্যালঘুদের প্রতি আমার কোনো বিদ্বেষ নাই।
দেখুন, ভারত হচ্ছে এমন একটা দেশ যেখানে সমস্ত ধর্মকে আমরা সম্মান দিই, তাই বিশ্বের সমস্ত ধর্ম এখানে এসে টিকে আছে। আর এটা ভারতবর্ষের যে বৈচিত্র্য, প্রাকৃতিক বৈচিত্র্যের সঙ্গে সাংস্কৃতিক বৈচিত্র্য আছে, আমাদের সংবিধানও তাকে স্বীকৃতি দিয়েছে। যেন বিজেপির সংবিধানে কোথাও লেখা নেই বা কোনো ম্যানিফেস্টোতে লেখা নেই যে হিন্দুই কেবল আমাদের সঙ্গে হিন্দু হিন্দু ভাই ভাই। পলিসি হতে পারে, কোনো বিষয়ের ব্যাপারে হতে পারে। সেজন্য বিজেপি সর্বভারতীয় পার্টি ভারতীয় সংবিধানের উপর সম্পূর্ণ ভরসা রাখে এবং নিজের সংবিধানের উপর ভরসা রেখে পার্টি করে। বিশেষ কোনো ঘটনা হয়ে গেলে সেখানকার মানুষের প্রতিক্রিয়া হতে পারে। আর সে এটা ঠিক যে আজকে পশ্চিমবাংলার মুসলিম সমাজকে টিএমসি রাজনৈতিকভাবে এত ব্যবহার করছে, ফলে তাদের সমস্ত দোষকে মার্জনা করা হচ্ছে, তারা নিঃশব্দে নির্ভয়েতে আর সমস্ত অপরাধ করছে, পুলিশের হিম্মত নেই এফআইআর নেওয়া, সেজন্য এই ঘটনা বাড়ছে। এমনকি যে কসবা কলেজে যে মূল দোষী সেও একটি মুসলিম ছেলে, সেই ধর্ষণ করেছে, প্রথম এফআইআর এটা এসছে, অনজিতের নাম এসে কিন্তু সে তার চেলা। তো সেই জন্য এই ধরনের ঘটনা হয় যেন মানুষ প্রতিক্রিয়া দিচ্ছেন, এটা সমাজের পক্ষে তো ভালো নয়।
তাহলে তো আপনাদের লাইন চেঞ্জ হয়ে গেল, ভোটের আগে লাইন চেঞ্জ হয়ে যাবে।
ভারতীয় জনতা পার্টির লাইন প্রথম থেকেই ঠিক আছে, সেখানে চেঞ্জ হবে না, সারা ভারতবর্ষে আমরা আছি। সেই জন্য কোথাও কোনো পরিস্থিতির কারণে যদি কেউ কিছু বলে থাকেন সেটা লাইন হতে পারে না। তো লাইন তো ভারতীয় জনতা পার্টি দিল্লি থেকে ঠিক করে।
একই মঞ্চে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য আর নতুন রাজ্য সভাপতি বক্তব্য পারস্পরিক বিরোধী।
দেখুন, কে রাজ্য সভাপতি তো আমাদের অথরিটি, সাংবিধানিক পদ, তিনি নির্বাচিত, তিনি যেটা বলবেন সেটা আমরা মেনে চলবো। কিন্তু কোনো ঘটনা কোনো পরিপ্রেক্ষিতে একাধিক নেতা একাধিক বক্তব্য রাখতে পারে। পার্টি বসে বিবেচনা করবে কি করবে, ভোট দেবে কিনা মুসলমানরা ঠিক করবে। আমরা তো ভোট সবার আশা করব, কাজ সবার জন্য করছি, সবকা সাথ সবকা বিকাশ। সব হিন্দুরা আমাদের ভোট দেয় না, সব মুসলমানরাও দেয় না, দেবে কাল,
দাদা, আপনার রাজনৈতিক ভবিষ্যৎ তাহলে কি দাঁড়ালো?
সেটা পার্টি ঠিক করবে। কার ভবিষ্যৎ কে ঠিক করতে পারে সে তো লেখা আছে ভগবানের খাতা।
অনশন তুলে নিল
আপনি নিজে আপনি নিজে কি ক্যালকুলেট করছেন, মানে কোন দিকে যাচ্ছে ব্যাপার?
আমাকে ভারতীয় জনতা পার্টি নিয়ে এসে তার জায়গা দিয়েছে পার্টিতে। আমি রাজনীতি করতে নিজে থেকে আসিনি, আমার সেটা কোনোদিন করিও নি। পার্টি চেয়েছে, আমি একজন কর্মী হিসাবে পার্টিতে এসেছি। পার্টি আমাকে সাধারণ সম্পাদক রাজ্যে বানিয়েছে, সভাপতি দু দুবার বানিয়েছে, আমাকে এমএলএ বানিয়েছে, এমপি বানিয়ে টিকিট দিয়েছে। আমি কোনোদিন কিছু চাইনি পার্টির কাছে। আর এমনকি আজকে পার্টি আমাকে যে গাড়ি দিয়েছে আমি ব্যবহার করছি বা সিকিউরিটি, সেটাও আমি কোনোদিন চাইতে যাইনি। ঘটনা পরিপ্রেক্ষিতে পার্টির প্রয়োজন মনে করি। পার্টির যদি মনে হয় আমি সাধারণ কর্মী হিসেবে কাজ করব, তো আমি যেরকম করছি করবো, আর কোনো পদ নেই। পার্টি যেখানে আমি ডাকে সেখানে আমি যাই, যেখানে ডাকে না সেখানে যাই না। এটাকে আমি পার্টির সিস্টেম মনে করি।
অনশন তুলে নিল যোগ্য শিক্ষক শিক্ষিকারা চোদ্দ তারিখ নবান্ন অভিযান করবে।
নবান্নতে তো আন্দোলন তো চলছেই, অনশন তুলেছে কিন্তু অবস্থান তো তোলেনি ওরা, তাদের সে আন্দোলন চলছে, আন্দোলনের ধার বাড়ছে, কখনো ভার বাড়ছে, কিন্তু এই আন্দোলনের সঙ্গে আমরাও ছিলাম, আমরাও থাকবো। আর আন্দোলন সফল হোক সেই শুভকামনা আমরা দেবো।
আমরা সবসময় দিলীপ ঘোষকে চমক দেখি যায়, হঠাৎ করে কোনোদিন সকালে শুনবো না তো যে দিলীপ ঘোষ তৃণমূলে
কল্পনা করতে তো পয়সা লাগে না, করো না।
না মানে কল্পনা আমরা কি করবো, মানে আপনি কি সেই ফ্রিডম দিচ্ছেন আবার?
অনেকেই করছে তো, কেউ তো কল্পনা করে এটা বার করেছে। এবং এই কল্পনা কি প্রতি মাসে দু মাসে পাল্টে, একুশ তারিখ অবধি আবার ডেট দেওয়া হয়েছে, আগে অনেকগুলো তারিখ পে তারিখ হয়ে গেছে, আবার একুশ তারিখ, তারপরে আবার অন্য ফান্ডা শুরু হবে। তো কিছু তো মার্কেটে থাকতে হবে, কিছু লোক এই করে মার্কেটে থাকার চেষ্টা করে। দিলীপ ঘোষ তো মার্কেটে আছে
দাদা এখন তো আর সেই তিক্ততা নেই, আপনি তো জগন্নাথ মন্দির গেছেন, কুণাল অরূপ সবার সাথে আপনার বসে চা খাওয়াটাও
আমার সঙ্গে, না না সেই তিক্ততা নয়, কুণাল রূপের সঙ্গে আমার আগে থেকে পরিচয় ছিল, এখনো আছে, আগামী দিনেও থাকবে। আমি রাজনীতি করি না করি, ওরা করুক না করুক, কে কোনো পার্টি থাকবে, তার সঙ্গে রাজনীতির সম্পর্ক দিলীপ ঘোষ এরকম ভাবে না। আজকে আমার পার্টিতে, কালকে টিএমসি ছিল, আমার শত্রু ছিল, কাল চলে আমার কাছে বসলো, আমার বন্ধু হয়ে গেল, পরশু আবার চলে গেল, আমার শত্রু হয়ে গেল। দিলীপ ঘোষের বন্ধুত্ব শত্রুতা এত হালকা নয়। যারা এইভাবে করে তাদের রাজনীতির ব্যবসা করে, তাদের সমস্যা আছে, ঠিক থাকতে পারে। দিলীপ ঘোষের এরকম সমস্যা নেই।
না, কিন্তু দাদা বলা হচ্ছে যে যে জগন্নাথ দেবকে সাক্ষী রেখে শমীক ভট্টাচার্য বলছেন যে বঙ্গোপসাগরেই তৃণমূলকে বিসর্জন দেব, ওই জগন্নাথ মন্দিরে বিজেপির পক্ষ থেকে আপনি প্রতিনিধিত্ব করেছেন।
আমি কারো প্রতিনিধিত্ব করিনি, আমি একজন নাগরিক হিসাবে, আর ওখানকার যারা সংস্থাপক চিফ সেক্রেটারি আমাকে আর মন্দির বলে লিখে চিঠি দিয়েছে, কোনো বিতর্ক নাই। সেই জন্য আমি একজন সম্মানীয় নাগরিক হিসেবে, সম্মানীয় সরকারি আয়োজন ঠিকই আছে, আমি গেছি, কারণ আমি মনে করি ওই মন্দির তৈরিতে আমারও ট্যাক্সের টাকা আছে, সমাজের টাকা আছে, কারো পৈতৃক সম্পত্তি নেই। আর বহু লোক মন্দির করলে আমাকেই ডাকে, হয়তো আমাকে হিন্দু নেতা বা হিন্দু ভক্ত হিসেবে মনে করে, উদ্বোধন করায়, পুজোতে করায়। আগামী কুড়ি তারিখ আমাকে উত্তরপাড়ায় ডেকেছে, সপরিবারে গিয়ে রুদ্রাভিষেক করবো ওটা শিব মন্দিরে। তো তারা যদি ডাকে আমি যাব না? কোন পার্টির কে কী করতো, তার বাবা কি পার্টি করে, তার ছেলে কি করেছে, আগামী দিনে কী করে, ওই ভেবে আমি কারোর সঙ্গে বন্ধুত্ব করি।